কোনো যাই করুক, সেগুলোর মজাই আলাদা। এই যে আমরা কিছু হলুদ করছি, অল্প কিছু, বেশি না, সেইগুলো এখন উড়াই দিচ্ছি। এই যে দেখেন হলুদগুলো, এই যে এতটুকু উড়াইছি, আরও অল্প কিছু আছে এই জায়গা দিয়ে, এ দুগ্গা উঠাবো। এটি উঠানোর হচ্ছে একটা আনন্দই অন্যরকম, বুঝতে পারলেন? যারা যারা কৃষি ক্ষেত খামারি করেন তারা বলতে পারবেন যে কত সুন্দর মজা এগুলোর মধ্যে। এই যে আমার হচ্ছে যে এই যে কোদাল, ছোট্ট নিড়ানি আছে, নিড়ানিতে উঠাইতেছি। আর সেগুলো উঠানো হয়েছে। তারপর দেখাইতেছি আমি উঠাবো কোনগুলো। এই যে দুইটা গাছ আছে দেখে, এই গাছগুলো উঠাবো। এই যে গাছে আর কিছু সামনে আরও আছে গাছ, সেগুলোকে উঠাবো। খুবই ভালো লাগে এগুলো উঠাইতে। তো দেখেন আপনারা আমি উঠাইতে কী হবে, প্রথমে এগুলোকে ছালাইতে হবে অল্প কিছু করে, বুঝতে পারলেন, তাতে সম্পূর্ণ গোড়া শুদ্ধ উঠে যায়। তো ছালাই দিয়ে বেশি বড় করি, কারণ নিচে মোটামুটি আশা করি ভালোই ই হয়েছে। এই যে দেখেন উঠে আসছে, দেখতে পারছেন আশা করি। এই যে এই দুইটা উঠে আসছে, ঠিক দেই, কারণ এগুলো সব উঠেছে আস্তে আস্তে। ইয়া আল্লাহ বলো, এই উঠছে উঠছে উঠছে। এই তো দেখেন সুন্দর না এগুলো জিনিসটি, দেখতে পাইছেন? এরকম হলুদ উড়াইতে মজাই আলাদা। তো আপনাদেরকে ভাবলাম একটু দেখাই, বেশি ভয় নেই, কারণ মাটি শক্ত, বুঝতে পারলেন, সেই কারণে বেশি হয়নি। লাগে মাটি, নরম মাটি লাগে, সার ওষুধ দেওয়া, কোনো যত্ন করিনি এগুলোতে। আসলে মূল কথা হইল এটা, লাগাই থুয়েছি আল্লাহর রাস্তে, এই পর্যন্তই। কোনো সার ওষুধ দিতাম তাহলে আশা করি আরও হইতো। সার ওষুধ দিইনি যার কারণে সামথিং কিছু হয়েছে, তবে যা হয়েছে আল্লাহ দিলে ভালোই হয়েছে, বুঝতে পারলেন। এই যে খুব ভালোই হয়েছে, এগুলো আরও বড় হইতো। খালি আম্মা বলে উঠাইতে উঠাইতে, এই জন্য উঠাইয়া লয়ে যেতেছে এখন, আর করবো কি, তার যেন থাকতে পারি না, দৈনিক 4-5 বার করিয়া বলে উঠাইতে। আর একটু রাখলে আর একটু বড় হইতো, আর একটু হৃষ্টপুষ্ট হইতো, ফুলতো, বুঝতে পারলেন। কারণ আপনার আরও হলুদ বেশি হয়েছে, হৃষ্টপুষ্ট হয়েছে, বুঝতে পারলেন। এই যে দেখেন একটু উঠতে আসছে, দেখতে পাচ্ছেন কত মোটা হয়েছে। এগুলো সবগুলোই হইতো, সবগুলো হয়নি, দুঃখের বিষয়। এই দেখেন বাল আমার অনেকগুলো হয়েছে, প্রায় 2-3 কেজির মতো হয়েছে। আরও আশা করি হবে, লাগাইছি অল্প একটু, তার হবে কি, তাতে যা হয়েছে শুক্রিয়া আল্লাহ তাআলার উপরে। হলুদ উড়ানো শেষ, তো চলুন দেখাই কতটি হয়েছে। আল্লাহ দিলে খুব ভালোই হয়েছে, যেই পরিমাণ লাগাইছে সেই অনুসারে, বুঝতে পারলেন। এই যে দেখেন আমার হাজি প্রায় ভইরা গেছে, 5-6 কেজির মতো হইবে। লাগাইছিলাম হাফ কেজি মতো হইতে পারে, সেই জায়গা দিতে হয়েছে, ভালো হয়েছে না, যত্ন ছাড়া অনেক ভালো হয়েছে। আল্লাহর পাকে শুক্রিয়া সুন্দর দেওয়ার জন্য।